Good morning everyone. আজকের সকালটা শুরু হয়েছে ঋষিখোলা থেকে। সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ব্রেকফাস্টের প্লেট হাতে নিয়ে চলে এসেছি এই নদীর পাড়ে। গরম গরম লুচি আর আলুর সবজি, সেই সাথে রয়েছে পাহাড়ি নদী বয়ে যাওয়ার শব্দ আর একটা মিষ্টি শীতল হাওয়া। একেবারে রেডি হয়ে খেতে বসেছিলাম, কারণ আজকে আমরা ঋষিখোলা ছেড়ে দিচ্ছি আর যাচ্ছি আবারও একটি নতুন পাহাড়ি গ্রামে, সিলারিগাঁও। খুব সুন্দর একটা ওয়েদার রয়েছে, না গরম না ঠান্ডা। চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এগিয়ে চলেছি আমাদের নির্দিষ্ট গন্তব্যের দিকে। ঘন্টা দুয়েক জার্নি করেই আমরা পৌঁছে গেলাম ঋষিখোলা থেকে সেলেরিগাঁওতে। এই জায়গাতেও প্রাকৃতিক সৌন্দর্য যথেষ্ট ভালো ছিল, তবে এখানকার হোমস্টেগুলো একটু বেশি গায়ে গায়ে রয়েছে। আমি যেহেতু ফাঁকা নির্জন পছন্দ করি, তাই আমার এই স্পটটি আগের দুটো স্পটের মতন অতটাও ভালো লাগেনি। চারিদিকটা একটু ঘোরাঘুরি করে এরপর আমরা লাঞ্চ করতে বসে পড়লাম। ডাল, আলুর চিপস, পাঁপড়, একটা সবজি আর ডিমের কারি দিয়ে দুপুরের খাওয়া শেষ করলাম। রান্নাবান্না এখানকার যথেষ্ট ভালো ছিল। খাওয়া দাওয়া সেরে বেরিয়েছিলাম একটু গ্রামটা ঘুরে দেখতে। পাহাড়ে এমনি তাড়াতাড়ি সন্ধ্যা নামে, তার মধ্যে রয়েছে আবার মেঘলা ওয়েদার, তাই আর খুব বেশি ঘুরতে পারিনি। সেই সাথে আরও একটা সমস্যা, এখানে বড্ড বেশি জোকের উপদ্রব ছিল। সন্ধ্যা নামতেই চোখে এলো অপরূপ এক দৃশ্য, জল জল করছে অনেকগুলো তারা। আসলে ওটা তারা নয়, ওটাই গ্যাংটক শহর।